তুলিকে টেনে নিচে নিয়ে আসলো আদ্র। সামিরার দিকে রাগী দৃষ্টি নিক্ষেপ করলো। সবাই বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে আছে। সবার দৃষ্টি গেল আদ্রর হাতের মুঠোয় থাকা তুলির হাতের দিকে। ছ্যাদ করে উঠল সামিরার বুকটা। পানিতে ভরে এলো আঁখি দুটো। ছেলের হাত থেকে রক্ত ঝরছে দেখে আঁতকে উঠলেন সায়রা বেগম। দৌড়ে ছেলের কাছে আসতেই আদ্র হাতের ইশারায় থেমে গেলেন তিনি। তিনি বুঝতে পারছেন আজ এখানে প্রলয় হবে। স্বামীর দিকে অসহায় চোখে চাইলেন। রাদীফ সাহেব রেগে আছেন, প্রচণ্ড রেগে গেছেন আদ্রর কাণ্ডে। আদ্রর বড় চাচা তীক্ষ্ণ নজরে তাকিয়ে রইলেন। রাদীফ সাহেব রাগের স্বরে ধমকে উঠলেন, এসব কি হচ্ছে আদ্র? তুমি তুলির হাত ধরে রেখেছো কেন? ওর মুখ দেখে বোঝা যাচ্ছে ব্যথা পাচ্ছে, ছাড়ো ওকে। ইনশিতা, আমরিন, রনক সবাই অবাক চোখে চেয়ে আছে আদ্রর দিকে। কেউই আদ্রর ভাবভঙ্গি বুঝতে সক্ষম হচ্ছে না। তুলির হাতে ব্যান্ডেজ দেখে আমরিনের বুঝতে বাকি রইল না তুলি কোনো পাগলামি করেছে, যার কারণে তার ভাই এতটা হাইপার হয়ে উঠেছে। আমরিন বয়সে ছোট হলেও তার মাঝে বেশ ম্যাচুরিটি লক্ষ্য করা যায়। কোনো কিছু বলা বা করার আগে ভেবেচিন্তে করে, সহজেই কোনো কিছুতে পা বাড়ায় না। বাচ্চামো স্বভাবও তার মাঝে নেই। তুলির হাতটা দেখে কষ্টে জড়ো হলো মনে। মেয়েটা কয়েকদিনে কেড়ে নিয়েছে আমরিনের মনটাও। বেস্ট ফ্রেন্ড কম, বোন বলে আখ্যায়িত করে আমরিন। সূক্ষ্ম একটা উত্তপ্ত শ্বাস ছেড়ে আদ্রর দিকে মনোযোগ দিল। আদ্র এক দৃষ্টিতে তাকিয়ে আছে রাদীফ সাহেবের দিকে। ওনার কথাটা কর্ণপাত হতেই তাচ্ছিল্য স্বরে বলে উঠল, আপনি এই মেয়েটার সামান্য ব্যথাটুকু অনুভব করতে পারছেন, অথচ আমি যে বছর ধরে আগুনে পুড়েছি সেটা পরিলক্ষিত হয়নি আপনার। আমার বুকের তীব্র ব্যথা কখনো বুঝতে চেষ্টা করেছেন বাবা হিসেবে? ছেলের আর্তনাদ বুঝার ক্ষমতা আছে আপনার? থাকলে এত কঠিন হতে পারতেন না আপনি। আপনার পায়ে পড়ে কেঁদেছিলাম সেদিন, কিন্তু আপনি তুলিকে আনার বদলে জুড়ে দিয়েছিলেন শর্ত। এ বাড়িতে ওকে নিয়ে তো আসলেন, অথচ দেওয়াল তুলে দিলেন ওর আর আমার মাঝে। রাদীফ সাহেবের ভেতরটা কেঁপে উঠল ছেলের কথা শুনে। তবুও তেজি স্বরে বলে উঠলেন, একটু বেশি হচ্ছে আদ্র, এখন তুমি কেন বাড়াবাড়ি করছো? তুমি কিন্তু কথা দিয়েছো বিয়েটা তুমি করবে, সো এখন এসব বাদ দাও, সিন ক্রিয়েট করা বন্ধ করো। তুলি এতক্ষণ চুপ করে সব শুনছিল, বুঝতে পারছে তার জন্য বাবা ছেলের মাঝে ঝামেলা বেঁধে যাচ্ছে। তাই আর চুপ না থেকে মাথা তুলে আদ্রর দিকে তাকালো। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ঝামেলা বাঁধাবেন না আদ্র, স্টপ। জোরে ধমকে উঠল আদ্র। ভড়কে গেল সবাই উচ্চ ধমকে। আদ্রর রাগ সম্পর্কে সবারই কমবেশ ধারণা আছে। তুলির শরীরের প্রত্যেকটা লোম খাড়া হয়ে গেল ভয়ে, কাঁপতে লাগলো থরথর করে। তুলিকে সোফায় বসিয়ে দিল আদ্র। সামনের টেবিল থেকে এক গ্লাস পানি এগিয়ে দিল তুলির দিকে। ভয়ে শরীর এত কাঁপছে যে গ্লাসটা পর্যন্ত ধরতে পারছে না মেয়েটা। তুলির পাশে বসে যত্ন করে পানিটা খাইয়ে দিল আদ্র। সবাই ফ্যালফ্যাল নয়নে চেয়ে রইল। এত সিরিয়াস মোমেন্টেও আদ্র তুলির জন্য শান্ত হয়ে গেছে। সবাইকে উপেক্ষা করে তুলির কেয়ার করতে ব্যস্ত হয়ে পড়েছে। কে কে উপস্থিত আছে তাতে যেন আদ্রর কোনো ভ্রুক্ষেপ নেই, তার কাছে যেন তুলি প্রথম প্রায়োরিটি। গ্লাসটা টেবিলে রেখে নিজের পকেট থেকে রুমাল বের করে তুলির কপালের ঘামগুলো মুছে দিল আদ্র। ভয়ে থরথর করে ঘামছে মেয়েটা। আদ্র গালে হাত রাখতেই লজ্জায় নুয়ে গেল সাথে সাথে। শীতল হয়ে গেল আদ্রর বুকটা। এই মেয়েটার লজ্জামাখা মুখ আদ্রর রাগ কমানোর টনিক। হাতটা সরিয়ে কোমল স্বরে বলল, বড়দের মাঝে আর কথা বলবে না তুলি, বাবা আর আমাকে কথা বলতে দাও। বাধা প্রদান করা আমার একদম পছন্দ নয়, আর তোমার জন্য কোনো ঝামেলা বাঁধেনি। বাবা তোমাকে খুব পছন্দ করেন, ওনার সব প্রবলেম তো আমাকে নিয়ে। আমাকে খুব একটা পছন্দ করেন না তিনি। ওনার কথা মোতাবেক আমি ছোট থেকে ওনার অবাধ্য। রিল্যাক্স থাকো, এত ভয় পাচ্ছ কেন? I am sorry উচ্চস্বরে ধমক দেওয়ার জন্য।
আবারও নরম স্বরে কথাটা বলল আদ্র। মনের মধ্যে ভালো লাগা ছেয়ে গেল তুলির। প্রকাশ না করতেই আদ্র সবসময় তার মনের কথা বুঝে যায়। এমন একরোখা রাগী মানুষ এত সুন্দর করে ভালোবাসতে পারে। তুলির নিজেকে এই মুহূর্তে পেশেন্ট মনে হচ্ছে, যার আদ্রর মতো বেস্ট একজন ডাক্তার সাহেব আছে। কথাগুলো শেষ করে রাদীপ সাহেবের সামনে এসে দাঁড়ালো আদ্র। রাদীপ সাহেব গম্ভীর মুখে আদ্রর দিকে চেয়ে আছেন। হালকা হাসলো আদ্র। দৃষ্টি স্থির রেখেই বলতে শুরু করলো, আমি তো সিন ক্রিয়েট করেছি, আর আপনি বাবার অধিকার পেয়ে আমার জীবনটা শেষ করে দিচ্ছেন। আমি তুলিকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি জানা সত্ত্বেও আপনি আমায় বাধ্য করেছেন অন্য কাউকে বিয়ে করতে। আসলে আপনি বললে ভুল হবে, করেছে তো আপনার ভাই। আদ্রর কথা শুনে রাদীপ সাহেবের বড় ভাইয়ের দিকে ফিরে তাকালো সবাই। কারো মাথায় কিছু ঢুকছে না। সামিরার চোখের পাপড়ি পানিতে ভিজে যাচ্ছে বারবার। আদ্রর মুখে তুলিকে ভালোবাসার কথা শুনে আর্তনাদ করে উঠল ভিতরটা। আদ্র ইনশিতার মাথায় হাত রাখল। ভাইয়ের উপর বিশ্বাস আছে তোর? আমি তোর খারাপ চাইতে পারি কখনো? ভাইকে জড়িয়ে ধরল ইনশিতা। কিছু না বুঝতে পারলেও আলতো হেসে বলল, কখনো না। আমরিন ও আমার কাছে তুমি শুধু একজন বড় ভাই না, আমাদের ভালোবাসার আরেক নাম তুমি ভাইয়া। স্বস্তির নিঃশ্বাস ছাড়ল আদ্র। অনেক সহ্য করেছে, আর থাকতে পারবে না অশান্তির এই বেড়াজালে। বোনের জন্য চিন্তিত ছিল, তাও যেন অনেকাংশে দূর হয়ে গেল। গত একটা বছর ধরে চিন্তাটা কুড়ে কুড়ে খাচ্ছিল তাকে। কিছুটা দূরে দাঁড়িয়ে থাকা রনকের দিকে তাকিয়ে বলল, আমি জানি তুই ইনশিতাকে অনেক ভালোবাসিস, ভালোবাসার মানুষটার পাশাপাশি পরিবার ইম্পর্টেন্ট, কিন্তু তুই কি এটা জানিস তোর বাবা আমার ও সামিরার বিয়ের শর্ত রেখে তোর ও ইনশিতার বিয়ের জন্য রাজি হয়েছে? আমার বাবাকে বলা হয়েছে সামিরাকে আমি বিয়ে না করলে কখনো ইনশিতাকে তোদের বাড়ির বউ করে নিবে না। বিস্ময়ে থ মেরে রইল রনক। সায়রা বেগম, রাদীপ সাহেব ও ওনার বড় ভাই বাদে সবাই রীতিমতো চমকে আছে। আদ্রর থেকে চোখ ফিরিয়ে সামিরা ও রনক তাদের বাবার দিকে তাকালো এক নজর। বিস্ময় কাটিয়ে সামিরা বলে উঠল, এসব সত্যি বাবা? অপরাধীদের মতো মাথা নিচু করে ফেললেন জুনায়েদ সাহেব। হ্যাঁ, তুই আদ্রকে ছোট থেকেই পছন্দ করিস, বয়সের সাথে ভালোবেসে ফেলেছিস সেটা জানতে পেরে আমি খুব খুশি হয়েছিলাম। কিন্তু দুবছর আগে যখন আদ্র তোর ভালোবাসা ফিরিয়ে দিয়েছিল আর তুই অশ্রু ঝরিয়ে আমার কাছে আদ্রকে চেয়েছিলি, তখন বাবা হিসেবে নিজেকে ব্যর্থ মনে হচ্ছিল। রাদিফের কাছে সরাসরি তোর ও আদ্রর বিয়ের প্রস্তাব দেওয়াতে ফিরিয়ে দিয়েছিলেন আদ্র। অবশেষে রনক ও ইনশিতার সম্পর্ক জানতে পেরে আবারও প্রস্তাব দিলাম যে আদ্র তোকে বিয়ে করলেই আমি ইনশিতাকে রনকের বউ করব। মাথা নত করে এক নাগাড়ে কথাগুলো বলে নিঃশ্বাস ছাড়লেন তিনি। সামিরার চোখ থেকে জল গড়িয়ে পড়ল মুহূর্তেই। অশ্রুকণা মুছে আদ্রর দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি আদ্র, তাই বলে জোর করে চাই না কখনো। জোর করে তোমাকে স্বামী তো বানাতে পারবো, কিন্তু কখনো তোমার ভালোবাসাটুকু পাবো না। বাবাকে ক্ষমা করে দিও, আমি বা রনক ভাইয়া কেউই জানতাম না এসব। ইনশিতা আমারই ভাবি হবে। রনকও সম্মতি জানালো সামিরার সাথে। তুলি চমকিত নয়নে চেয়ে রইল। সামিরা নিজের ভালোবাসা ত্যাগ করে দিচ্ছে, কতটা ভালোবাসলে এমনটা করা যায়। সামিরাকে দেখে তুলি ভাবতেই পারেনি ওর মনটা এত সুন্দর। ইনশিতা তুলির কাছে এসে বসে হাতটা ধরল। আমায় ক্ষমা করে দে তুলি, আমার জন্য তুই কষ্ট পেয়েছিস। আমি জানতাম না ভাইয়া তোকে ভালোবাসে। তুমি ক্ষমা চাইছো কেন আপু, তোমার কোনো দোষ নেই। এতদিনের সব অবসাদ দূর হয়ে গেল আদ্রর। কথা না বাড়িয়ে তুলির কাছে গিয়ে বসলো। এখন আর কোনো দুশ্চিন্তা নেই।
ভাই হিসেবে বোনের জন্য ঠেকে গিয়েছিল, কিন্তু সামিরাকে কখনো বিয়ে করতো না সে। মনটা হুট করে বলল, কোনো শর্তই আমি মানতাম না, কারণ আমার জীবনের প্রথম শর্তই যে আমার তুলা। মুচকি হেসে মুগ্ধ কণ্ঠে জিজ্ঞেস করল, তুমি বিহীন শূন্য আমি, আমার জীবন সঙ্গিনী হবে তুলা? প্রচুর পরিমাণে জড়তা সংকোচ ঘিরে ধরল তুলিকে। মনের কোণে উদয় হলো আবারও সুখের ঝলক, মুছে গেল সব অভিমান। বহু কষ্টে মাথা তুলে আদ্রর বাবার দিকে চাইল। সবার চোখে মুখে জানার আগ্রহ। একটু হেসে মাথা উপর থেকে নিচে করলো তুলি। সাথে সাথেই কানে ভেসে এলো কড়া তালির শব্দ। নিজের পকেট থেকে একটা আন্টির বক্স বের করলো আদ্র। আজ সকালে কিনেছিল আন্টিটা। ইচ্ছা ছিল তুলিকে সারপ্রাইজ দিবে আর সবকিছু ঠিক করে নিবে, কিন্তু এভাবে কিছু ঠিক করতে চায়নি সে। তবুও হয়ে গেল। পরিবারের কাউকেই কষ্ট দেওয়ার উদ্দেশ্য ছিল না তার, কিন্তু তুলির অবস্থা দেখে নিরুপায় ছিল সে। সামিরা ও রনকের কাছে ছোট করতে চায়নি ওদের বাবাকে। রিংটা তুলির আঙুলে পরাতেই হিমশীতল বাতাস বয়ে গেল তুলির পুরো দেহ জুড়ে। ভালোবাসার পরিণতির প্রথম ধাপ। তুলির চোখ ভরে এলো। এই বুঝি আরেকটু সুখ পেলেই আষাঢ়ে বর্ষণ হবে দু চোখ থেকে। সবার মুখে ফুটে উঠল হাসি। সামিরার ঠোঁটের কোনায় হাসি লেগে থাকলেও চোখে জমে আছে জল। দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যার প্রহর অতিবাহিত হওয়ার পথে। ব্যালকনিতে দাঁড়িয়ে সিগারেট টানছে আদ্র। ব্যস্ত ভঙ্গিতে কিছু একটা ভেবে চলেছে। ইনশিতার বিয়ের ডেট ঠিক হয়েছে সামনের মাসের দুই তারিখে। বড় চাচা ক্ষমা চেয়েছেন অনেকবার, তবুও কিছু ভালো ঠেকছে না আদ্রর। সামিরার ব্যবহার আজ তাকে ভীষণ অবাক করেছে। মনে বাসা বেঁধেছে সন্দেহ। যেই মেয়ে সারাক্ষণ মেসেজ কল দিয়ে জ্বালাতন করত, বারবার ভালোবাসার দাবি নিয়ে উপস্থিত হতো, তার এত সহজে মেনে নেওয়াটা স্বাভাবিক লাগছে না আদ্রর কাছে। রনকের সাথে ভালো করে কথা বলাটা জরুরি। বোনের জীবনটাকে অবহেলায় নেওয়া যাবে না কোনো ক্রমেই। তুলিকে নিজের হবু স্ত্রী বানিয়ে তৃপ্তির শ্বাস ফেললেও বাবার সাথে এই প্রথম উচ্চস্বরে কথা বলে খারাপ লাগছে অনেক। আদ্র নিজেই মাঝে মাঝে ভীষণ চমকে যায়, একটা পিচ্চি মেয়ের জন্য কতটা ডেসপারেট হচ্ছে দিন দিন। সিগারেটে আরেকটা টান দিয়ে বিড়বিড় করে বলে উঠল, কি আছে তোমার মাঝে তুলা? ছোট্ট একটা মেয়ে তুমি, অথচ ধারালো তোমার দৃষ্টি। যতবারই তোমার লজ্জায় রাঙা মুখটা দেখি, নিমিষেই গায়েব হয়ে যায় আমার সব জেদ, রাগ, অভিমান। অতি পরিচিত মধুর কণ্ঠ শুনে সিগারেটটা হাতের মুঠোয় চেপে ধরল আদ্র। জ্বলে উঠল হাতটা। তুলি ব্যালকনি টপকে আসতে নিলে কোমর আঁকড়ে ধরে নিজেই নিয়ে আসলো আদ্র। বুকের সাথে জড়িয়ে নরম স্বরে বলে উঠল, আবারও রিস্ক নিয়ে আসতে গেলে কেন? হাতের ব্যথা ভুলে গেলে? ওষুধ খাইয়ে দিয়ে রেস্ট নিতে বলে আসলাম, কিন্তু তুমি আমার কথা অমান্য করে চলে আসলে। আদ্রর বুকে মাথা রেখে তুলি জবাব দিল, আপনি আমায় ক্ষমা করেছেন তো আদ্র? স্বস্তি পাচ্ছিলাম না আমি, এখনও খুব কষ্ট হয়, কিভাবে পারলাম আমি আপনাকে অবিশ্বাস করতে। তুমি আমার অস্তিত্বে বাস তুমি আমার অস্তিত্বে বাস করো তুলা। আমি যতই রাগ করি, অভিমান করি, দিন শেষে একটাই সত্য, আমি তোমায় অনিঃশেষ ভালোবাসি। আমার ভালোবাসা কখনো তুমি পরিমাপ করতে পারবে না। আমি কখনো না থাকলে স্মৃতির পাতায়ও তুমি অনুভব করতে পারবে আমার ভালোবাসা। মনে হবে এই তো বর্তমানেও আমি তোমার অনুভবে তোমায় ভালোবেসে জড়িয়ে নিচ্ছি আমার বাহুতে। আদ্রর দেওয়ালে ঘুষি মেরে ছিলে যাওয়া হাতটা নিজের হাতে নিল তুলি। আদ্রর মুখের দিকে তাকিয়ে দেখল আদ্রর ঠোঁটে প্রশস্ত হাসি। ভালোবাসা কখনো যন্ত্রণা দেয় তো কখনো আবার ছোট্ট একটা হাসি ফোটানোর কারণ হয়ে দাঁড়ায়। তুলির একটু ভালোবাসাই তার প্রমাণ। হাতের মুঠো খুলতেই চোখ পড়ল জ্বলন্ত জায়গাটা। তখন আদ্র যে সিগারেট চেপে ধরেছিল হাতে, তা চোখ এড়ায়নি তুলির। মলিন হয়ে গেল চেহারাটা। মনে মনে বলে উঠল, আপনাকে শাসন করার বয়স আমার হয়নি আদ্র, তবে আপনার যন্ত্রণা নিঃশেষ করার বুঝটুকু আমার ঠিকই হয়েছে। নিজের সবটুকু ভালোবাসা দিয়ে কেড়ে নিব আপনার সবটুকু কষ্ট। হাতের ভাঁজে গভীর একটা চুমু খেল তুলি। আদ্রের পায়ের উপর উঠে দু হাতে গলা জড়িয়ে ধরে প্রশ্ন করল, আপনি আমায় এত ভালোবাসেন কেন আদ্র? আদ্র বলল, এক বিন্দু সুখ লাভের আশায় তোমার ভালোবাসাটা ভীষণ জরুরি তাই।